আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, আপনারা সকলে আমার দাদার মুখ থেকে গজল শুনবেন। গজলটি আপনারা শুনুন।
প্রথমে বিসমিল্লাহ মা ফাতেমা ডাকি বারে বার, ঐ কাগজ কলম হাতে নিলাম ভরসা তোমারই, আমি বিদ্যাহীন, ওই আমি বিদ্যাহীন জ্ঞানীহীন না জানি রচনা, ওই কবিতা লিখিতে মনে হইয়াছে বাসনা, লিখব প্রেম কাহিনী, ও লিখব প্রেম কাহিনী, পত্র শুনি জেলা খুলনাতে, ওই কোরর থানার অন্তর্গত ইসলামপুর গ্রামে, ও সেই সেই গ্রামে, ও সেই সেই গ্রামে বসত করে আজিস মিয়ার নাম, আর চারিদিকে পরিপূর্ণ রেখেছে সুনাম। মিয়া তিন পুত্র, ও মিয়া তিন পুত্র, কেবলমাত্র ক্লাস ফাইভে পড়ে, আর টগর মগর করে তাহার জৈবন জোয়ারে, রোজ যাই স্কুলে, ও রোজ যাই স্কুলে, বই হাতে অন্য নাই মাথায়, আর চুলের বেউনি খুলিয়ে দিচ্ছে বাতাসে উড়াই, ফুটলো যৌবন কলি, ও ফুটলো যৌবন কলি, গন্ধ অলি গান গুনারাব গাই, আর ভোপলা কেবল উড়ে বেড়ায় বসতে যায় না গায়, শিকন ছিটকা পড়ে, ওটো বন্ধু কপাট খোলো ডাকো মিষ্টু স্বরে, আর সর্বঙ্গ ভিজে গেছে সেই কুয়াশার পানিতে।
ভালোবাসার মানুষেরা সকলে দাদার জন্য একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করবেন।
আর।